আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরও একটি সুন্দর পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রতিদিনের মতো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে দু কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং কালা জিরা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি কিছু এমন কিছুই ব্যবহার করছি না, এখানে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা মোটা মতো ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা নয়, যেহেতু চালের গুঁড়ি এটা। তো দেখতেই পাচ্ছেন, এভাবে আমি একটা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এই ব্যাটার থকথকে ব্যাটার তৈরি করে নেব, যাতে এই পিঠাটা খেতে খুব সুন্দর হয়। এবারে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, ননস্টিকের একটা তাওয়া নিয়েছি। আপনারা চাইলে রুটি সেকার যে চাটু হয় সেগুলোও নিতে পারেন, তাতেও ভালো হবে। তো এভাবে তেল ব্রাশ করে দেবো চারিদিকে। দেওয়ার পর আমি একটা হাতা নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে একটু মোটা মোটা করব, না হলে আবার ভেঙে যাবে, তখন আবার দেখতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে শুকিয়ে গিয়েছে, আমি এবারে উল্টে দেব। উল্টে উল্টে আমি দুটো পিঠ ভালো করে সেঁকে নেব। এভাবে উল্টে দিয়ে হালকা করে তেল দিয়ে কড়াইতে ঘুরিয়ে নেবেন, দেখবেন ঠিক এরকম পিঠাটা হয়ে যাবে। যেহেতু চালের গুঁড়ি খুব সহজেই এগুলো জমে যাবে এবং খেতে অত্যন্ত দারুণ হবে। তো দেখুন বন্ধুরা, পিঠা দুটি কত সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে হয়েছে টমেটো, পেঁয়াজ এবং এইসবের কারণে খেতে অত্যন্ত সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।